আল্লাহর হুকুমের সাথে কেউ টিকতে পারবে না। কিন্তু আমার দেশে তো কপাল পোড়ারা, যাদের আকল নাই, জ্ঞান নাই, বিবেক নাই, এরা অনেক সময় দেখা যায় যে আল্লাহর সাথে পাল্লা দিতে চায়, ঠিক না বেঠিক বলেন? এইসব আগল পাগল মন্ত্রী এরা মাঝে মধ্যে বলে যে অমুক কি ঘূর্ণিঝড়, বিজ্ঞানীরা এক এক সময় এক এক ঘূর্ণিঝড়ের নাম দেয়, দেয় কি দেয় না বলেন? এই যে হারিকেন দেয়, আবার দেয় কি বুলবুল, আবার অমুক তমুক, এরকম বিভিন্ন কিছু ছাতামাতা নাম দেয় এরকম, কারণ একটা নাম তো রাখতে হবে, সেই নাম দেয়। নাম দেওয়ার সঙ্গে সঙ্গে আবহাওয়ার পূর্বাভাস জানিয়ে দেওয়া হয়, হয় কি হয় না বলেন? তখন আমার দেশের এই সমস্ত আগল পাগল মন্ত্রী এরা এক পর্যায়ে বলে বলে বসে যে অমুক ঘূর্ণিঝড়ের মোকাবেলা করার জন্য ইতিমধ্যেই আমরা সব প্রস্তুতি নিয়ে সেরেছি। জোরে কর নাউজুবিল্লাহ। বলে কি বলে না বলেন? যদি একটা ঠেলা মারে সব কিছু উড়ায় নিয়ে যায়, তখন আর মোকাবেলার কথা আর বের হয় না। এই জন্য এই সমস্ত নাফরমানি কথা, এ সমস্ত শিরিকি কথা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, ঠিক না ঠিক বলেন? আর আমার দেশের অনেক প্রজা আছে, অনেক জনগণ আছে, এই সব মানে বেইমানি কথাওয়ালা মন্ত্রীদের সাথে সুর মিলায়, সাপোর্ট মিলায়, এরকম আছে না নাই কেন? কিন্তু আমরা যারা আছি, আমরা যারা ইমান পাকাপোক্ত, অবশ্যই আমরা এই কথায় কোনো সময় একমত হব না, হব না, হব না। রাজি আছি ইনশাল্লাহ? কারণ ভরসা করব কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহ তো কি বলেন, ঝড় তুফান তো আল্লাহ পাক দেবেন, কিন্তু আল্লাহ পাক কি সিস্টেম করেছেন? যেমন অসুখ বিসুখ হলে শুধু আল্লাহর উপর ভরসা করলে কি কাজ হবে নাকি? হবে না। ওষুধ খাইতে হবে, মলম মাখতে হবে, ট্যাবলেট খাইতে হবে, ক্যাপসুল খাইতে হবে, চিকিৎসা নিতে হবে। এই যে চিকিৎসা নেওয়া, ট্যাবলেট, ক্যাপসুল, ওষুধ, মলম, এগুলো নেওয়া, এগুলো হতেছে রসুলের সুন্নাত। কার সুন্নাত? কারণ অসুখ হলে এই চিকিৎসা গ্রহণ করে ভরসাটা আল্লাহর উপরে করতে হবে। কার উপরে করতে হবে? ওষুধের কোনো ক্ষমতা নেই, আছে নাকি? সিস্টেম রাখছেন যে অসুখ হলে পারে দাওয়া গ্রহণ করতে হয়, ওষুধ গ্রহণ করতে হয়, চিকিৎসা নিতে হয়, কিন্তু সারানোর মালিক কে? একমাত্র আল্লাহ। এজন্যে আমাদের ইমানকে পাকাপোক্ত করতে হবে, আকিদাকে সাফ করতে হবে, মজবুত করতে হবে। কারণ ইমান আকিদা যদি ঠিক না থাকে, আপনি আমলের পাহাড় জমান, কোনো আমলই আপনাকে বিন্দুমাত্র নাজাত দিতে পারবে না, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবে না। আল্লাহ তো ঝড় তুফান দেবেনই, কিন্তু আল্লাহ পাকই জানিয়ে দিয়েছেন যে ঝড় তুফান তো আমি দেব, কিন্তু তোমরা ওই ওষুধের মতো, ওই ট্যাবলেট ক্যাপসুলের মতো চিকিৎসা নেওয়ার মতো সুন্নাত আদায় করতে হবে। কি আমার ঘরের খাম খুঁটিগুলি নর্মাল হয়ে আছে, সেগুলো শক্ত করে দিয়ে ঘরটা মজবুত করে ভরসা করতে হবে কার উপরে? আল্লাহর উপরে। কারণ আমি যে খুঁটি মজবুত করে গেড়েছি, এটাতে কি আমাকে ঝড় তুফান থেকে যদি আল্লাহ ইচ্ছা করে যে সব লন্ড ভণ্ড করে দেবে, তাহলে কি আমি বাঁচতে পারবো বলেন? পারবো না। সম্মানিত হাজিরিন, এই জন্যে এই সমস্ত ছাগলামি কথা, পাগলামি কথা থেকে আমাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে। ইমান আকিদাকে সাফ করতে হবে।